আজকেও বন্ধুরা চলে এসেছি আলু জমিতে জল দেবো বলে, এবং দেখুন কিভাবে শ্যালো চালিয়ে জল দিচ্ছি। দেখুন এই যে পেছনটা দেখুন, চারপাশটা সর্ষে জমিতে ভর্তি। এই যে স্টার্ট হয়ে গেল, দেখুন বন্ধুরা। আলু জমিতে জল দিতে হলে একটা নির্দিষ্ট পরিকল্পনা মাফিক জল দিতে হয়। তবে যেহেতু আলু গাছগুলি অনেক বড় হয়ে গেছে, তাই জল দেওয়ার পূর্বে আলু গাছের পাতাগুলিকে সরিয়ে নিচ্ছি, যাতে বোঝা যায় জলটা কী পরিমাণে আলু গাছে গেল। কারণ আপনারা এর আগের ভিডিওগুলো থেকে নিশ্চয়ই জানতে পেরেছেন, বেশি জল দিলে গাছ মরে যাবে এবং অল্প জল দিলে আবার বেশি ফলন ফলবে না, অর্থাৎ গাছগুলি ঝলসে যাবে। সেই কারণে গাছগুলিতে জল দেওয়ার পূর্বে আগে থেকেই ভালো করে আলু গাছের পাতাগুলিকে সরিয়ে নেওয়া হচ্ছে। তারপর ঘাইগুলিকে কোদালে করে খুলে দিতে হচ্ছে, যাতে আলু গাছে জলটা নির্দিষ্ট পরিমাণে পৌঁছে যায়। সেই কারণে দেখুন একদিকে ঘাই খুলছি এবং জল যাওয়ার সাথে সাথে আলু গাছের পাতাগুলিকে সরিয়ে সরিয়ে দিচ্ছি। এর আগের ভিডিওগুলিতে বন্ধুরা আমি আপনাদের দেখিয়েছি কিভাবে আলু গাছের বীজ জমিতে বপন করা হয়, কীভাবে গাছগুলির যত্ন নেওয়া হয় এবং পরিচর্যা করা হয়, আরও অনেক কিছু। আজকে দেখাচ্ছি কিভাবে আলু গাছ যখন বড় হয়ে যায় তখন কিভাবে আলু গাছে জল দিতে হয়। দেখুন বন্ধুরা, প্রতিনিয়ত কিন্তু গাছগুলিকে যত্ন নিই বলেই দেখুন আলু জমিটা পুরো সবুজ হয়ে উঠেছে। এবং আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আওয়াজ, অর্থাৎ শ্যালোর আওয়াজটা। আমি আর বাবা সকাল সকাল চলে এসেছি আলু জমিতে, এবং এভাবেই কখনো বাবা আলু জমিতে জল দিচ্ছে, আবার কখনো আমি। কারণ আমাদের শ্যালোতে সত্যি বলতে কি অনেকটা পরিমাণে জল ওঠে, যা একার পক্ষে আলু গাছে জল দেওয়াটা সম্ভব হয়ে ওঠে না। তাই এই জলটাকে দুইটি ভাগে ভাগ করে নিয়ে আমি আর বাবা দুজনে মিলেই জল দিয়ে থাকি আলু জমিতে। সত্যি বলতে কি বন্ধুরা, এই চাষ, বিশেষ করে আলু চাষ খুবই মেপে করতে হয়, অর্থাৎ পদ্ধতি মেনে বা বিভিন্ন রূপ অর্থাৎ অনুকরণ অনুযায়ী এই আলু চাষ করতে হয় আমাদের। কারণ আলু গাছ এর আগে আপনাদের আমি বলেছি, বেশি জল পেলে মরে যায়, আবার কম জল দিলে টানের কারণে শুকিয়ে যায়। এই যে দেখছেন বাবা কোদালা করে জলটা যেমনি হয়ে গেল, অর্থাৎ জলের স্রোতটা যেমনি কমে যায়, বোঝা যা গেল যে জল আর লাগবে না, ব্যাস ঘাইটা বেঁধে দিচ্ছে এবং আর অপর দিকের ঘাইটা খুলে দিচ্ছে। এইভাবে আলু গাছে জল দিতে হয়। ঠিক আবার এইভাবে আস্তে আস্তে বন্ধুরা আলু গাছে কিন্তু বেশ যথেষ্ট পরিমাণে আলু ধরে গেছে। মাঝে মাঝে যখন কোদালে করে খুঁড়ে জল দিচ্ছি তখন দু একটা আলু কেটে বেরিয়ে চলে আসছে। আর আলু যখন বড় বড় হয়ে যাবে, অর্থাৎ আলু গাছ যখন তোলার পরিপূর্ণ রূপ নিয়ে নেবে, তখন আমরা আগে থেকে বুঝতে পারি। আমরা মানে আমাদের মতন চাষিরা প্রত্যেকেই বুঝে ফেলে। তার একটা চেনার মেন পদ্ধতি হলো এই ভুরুগুলোতে যে আলু গাছ রয়েছে, যখনই আলুগুলি বড় হয়ে যাবে অর্থাৎ তোলার উপযোগী, তখন কিন্তু অটোমেটিক ভুরুগুলো সব ফেটে যাবে, অর্থাৎ ফাটল দেখা দেবে। তখন বুঝতে হবে যে আলু এবার পরিপক্ক হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, বাবা কত সুন্দর করে ঘাইগুলি খুলে খুলে জল দিচ্ছে। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন জলটা, এটা কিন্তু আলু পাতাগুলিকে সরানো হয়েছে, যার ফলে কিন্তু জলটাকে দেখা যাচ্ছে, না হলে কোনোভাবেই দেখা যেত না। কারণ দেখতেই পাচ্ছেন পুরো জমিটা সবুজ হয়ে রয়েছে। আর একটা কথা বন্ধুরা, আমরা আলু চাষ করেছি এবং আমাদের জমির পাশগুলো দেখুন কত সুন্দর হলুদ হয়ে উঠেছে। এগুলো কিন্তু সব সর্ষে, সর্ষে ফুল ফুটেছে, তাই সর্ষেগুলোর জন্যে পুরোটা হলুদ হয়ে উঠেছে, অপূর্ব সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, এই যে আলু জমিটা যেটা শুকনো দেখছেন, শুকনো অংশটা এখনও জল দিতে পারিনি, এবং মাঝখানে যেটা দেখছেন ডাড়া করা রয়েছে, আলু পাতা সরিয়েছি বলেই দেখুন বন্ধুরা ওইটার মধ্যে দিয়ে জল যাচ্ছে, অল্প অল্প করে বোঝা যাচ্ছে। এইভাবে প্রতিনিয়ত গাছগুলির যত্ন নেওয়া হয় বলেই বন্ধুরা আলুটা আমাদের কাছে খাবারে পরিণত হয়ে উঠে আসে। কত সুন্দর জল যাচ্ছে দেখুন বন্ধুরা, ঘায়ে খুলে দিয়েছি বলে কত সুন্দরভাবে জল যাচ্ছে এবং আলু পাতা সরিয়েছি বলেই এটা এত পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। আমার এই ভিডিওটা যদি বন্ধুরা আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।